টানা ভারী বৃষ্টিতে সেচ প্রকল্প এবং নিচু এলাকার জলাবদ্ধতা ধীরে ধীরে কমতে শুরু করলেও নিচু এলাকার বসতবাড়ি, বিস্তীর্ণ ফসলি জমি, মাছের খামার আর গ্রামের কাঁচা ও আধা পাকা সড়ক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাড়ি ডুবে গেছে, এখন বাড়িতে থাকতে পারি না।
পাক ঘরও হানি, রসি ঘরও হানি, রান্দা খাওয়ার মতন কোনো ক্যাপাসিটি নেই।
খাওয়া যায় আমরা বড় মুসিবতে আছি, গ্যাসেরও যাই দাম বাড়ি গেছে।
একটার সময় বাড়ির মধ্যে নিয়ে, ঘরের মধ্যে নিয়ে বেরিয়ে বাড়াচ্ছি জিনিসপাতি নিয়ে, সালপাইল নিয়ে আমরা থাকতে পারতেছি না। ঘরের মধ্যে পানি উঠছে, ঘর ভেঙে গেছে বাবা।
ভেঙে যাচ্ছে, আমরা আনতে পারে খাইতে পারছি না, না খাই আছি কয়েকদিন ধরে। আমি
মসজিদের ভিতর নামাজ পড়তে পারতেছি না, মসজিদের নামাজ পড়া বন্ধ এই পানির কারণে। মসজিদের কার্যত সকল কার্যক্রমই মসজিদে বন্ধ।
বৃষ্টির পানি বেশি হওয়ার কারণে পাঁচটা কালভারের মুখ বন্ধ করে দিয়েছে, যার কারণে এখানে 1200 একর জমি আবাদ হচ্ছে না। এসব দেশের ক্ষতি, আমাদের ক্ষতি। আমরা চাই যে এখানে স্থায়ীভাবে জলাবদ্ধতা নিষ্কাশনের ব্যবস্থা করা।
এখানে পানি ভরাটের কারণে আমার ছোট বাচ্চা এখানে পানিতে পড়ে মারা যায়।
অতিবৃষ্টির কারণে প্লাবিত হয়, পানিবন্দী হয়ে পড়েন মানুষ।
গরুর ক্ষেতে সব কিছু নষ্ট হয়ে গেছে গো, এখন গরুর খানা দিতে পারতেছি না।
আমরা জোর দাবি জানাচ্ছি এর দ্রুত একটা সমাধান।
বন্ধ করে দেওয়ার জন্য। আমাদের অনেক বাড়ি ঘরের মধ্যে পানি, এই বাড়ি ঘর ছেড়ে অনেকেই মানে অন্য জায়গায় আশ্রয় নিছে। যে বাড়ি দেখেছেন এই লোকজন তালা মারে অন্য জায়গায় বাড়ি থাকার মতো পরিস্থিতি নেই।
আওয়ামী লীগের ক্ষমতায় সময় প্রভাব খাটিয়ে তারা মাটি কাটা দখল করে মুখগুলো বন্ধ করে রাখছে। এই কারণে বিভিন্ন আমাদের এই পাশে রাস্তাঘাট সকলেই সব কিছু চলে গেছে, আমরা যাতায়াত করতে পারতেছি না। আমাদের মুরগির খামারের সব মুরগিগুলা সব মারা গেছে, অনেকেই বিভিন্ন সমস্যায় আমরা জর্জরিত হয়েছি। মসজিদ মাদ্রাসায় প্রত্যেকটা জায়গায় ঘরের ভিতর দিয়েও 1 ফুট করে পানি জমা হয়েছে।
টানা ভারী বৃষ্টিতে সেচ প্রকল্প এবং নিচু এলাকার জলাবদ্ধতা ধীরে ধীরে কমতে শুরু করলেও নিচু এলাকার বসতবাড়ি, বিস্তীর্ণ ফসলি জমি, মাছের খামার আর গ্রামের কাঁচা ও আধা পাকা সড়ক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
সাগর মুখ খুলে দেওয়ার পরে তারা বন্ধ করে দেওয়ার কারণে অর্থ অঞ্চলের 1200 একর জমি ফসল নষ্ট হয়ে গেছে এবং অর্থ কয়েকটি গ্রামের বাড়ির মধ্যে পানি ঢুকেছে, পানি জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমি চাই এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
শেরপুর উপজেলার দড়িমুকুন্দ গ্রাম, মির্জাপুর ইউনিয়ন, ওখানে একটি সরকারি জায়গার কালভার্ট কিছু সংখ্যক লোকজন বন্ধ করে দেওয়াতে বেশ অনেকগুলো জমিতে পানি জমে গেছে এমন খবর আমরা পেয়েছি। পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমাদের উপজেলা প্রকৌশলী যিনি রয়েছেন, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং আমাদের যিনি নায়েব সাহেব রয়েছেন, তহসিলদার বা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, তারা ওখানে গিয়েছে। জমি মাপামাপির কাজ শেষ হয়েছে এবং কালভার্ট খুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তবে ইতিমধ্যে জানা যায় যে এরপরও কিছু মানুষ আবারও তারা চেষ্টা করছে সেটি বন্ধ করে দেওয়ার জন্য বা আবারও বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে আমাদের প্রকৌশলী সাহেব এবং আমাদের এসিল্যান্ড সাহেব তারা কিন্তু ওখানে রয়েছে। সেটি খুলে দিয়ে কিভাবে দ্রুত এই পানি জমে থাকা পানি নিষ্কাশনের ব্যবস্থা করা যায় সে কার্যক্রম চলমান রয়েছে। এমনকি আমরা বলেছি যে যদি আমাদের উপজেলা পরিষদ থেকে কোনো প্রকল্প দিতে হয়, আমরা সেই প্রকল্প দিয়েও জনগণের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের হ্রাসকরণে আমরা কাজ করব।